শুধু নবীজির জীবনী শুনলেই হবে না, বরং কিছু কিছু পয়েন্ট থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এখানে আজকে আমরা শুনলাম জন্মের দিনে আমার রাসূল কেক কাটতেন না। কোনো সাহাবী, কোনো ওলামায়ে কেরাম জন্মের দিনে কেউ কেক কেটে জন্মদিবসকে উদযাপন করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা গিয়েছে তিনি তার জন্মের দিবসকে কেন্দ্র করে তিনি সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জানতে চাইলে তিনি বলেছেন, এটা আমার জন্মের দিন, এটা আমার জন্য পবিত্রতম দিন, সে কারণে আমি সেই দিন রোজা রাখি, আমি সেই দিন কেক কাটি না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সুসংবাদ সুয়াইবিয়া নামে আবু লাহাবের একজন দাসী ছিল। উনি দৌড়ে গিয়ে আবু লাহাবকে বলল, আবু লাহাব, একটা সুসংবাদ আছে তোমার জন্য। কি সুসংবাদ? যে তোমার যে ভাইটা মারা গিয়েছিল আব্দুল্লাহ, তার স্ত্রী যে গর্ভবতী অবস্থায় ছিল, আজকে তার একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। আবু লাহাব বলল, কি বলো, সত্যি? বলে, হ্যাঁ সত্যি। এবং সেই সন্তানটি অত্যন্ত চমৎকার, সুন্দর, লাবণ্যময়ী চেহারা নিয়ে পৃথিবীতে আগমন করেছে কিছুক্ষণ পূর্বে। এ কথা শোনার পরে আবু লাহাব বলল, ঠিক আছে, তুমি যেহেতু আমার কাছে এসেছো, একটি চমৎকার সংবাদ তুমি আমাকে দিয়েছো, আমার বংশকে আলোকিত করে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, আমরা কলঙ্কিত হইনি, মেয়ে সন্তান হয়নি, বিধায় আমি তোমাকে আজাদ করে দিলাম, যাও। এই আঙ্গুল দিয়ে সে ইশারা করে তাকে আজাদ করে দিল, মুক্ত করে দিল। এই আঙ্গুলটাকে, এই ইশারাকে, এই অবস্থানটাকে আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন কবুল করে নিয়েছেন? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জালিলুল কদর সাহাবী, রইসুল মুফাসসিরিন একজন, তিনি রাত্রিবেলা স্বপ্নে দেখলেন যে এই যে আবু লাহাব ইন্তেকাল করেছিল যখন, তারপরে তিনি স্বপ্নে দেখেন আবু লাহাব জাহান্নামের মধ্যে খুব কষ্ট পাচ্ছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আবু লাহাব, তোমার সাথে কেমন কি আচরণ হচ্ছে পরকালে? আবু লাহাব তখন দুঃখ করে বলল যে সপ্তাহের মধ্যে যে সাত দিন, এই সাত দিনের ছয় দিন আমাকে প্রচন্ড পরিমাণে আঘাত করা হয়, টর্চার করা হয়, আগুনে নিক্ষিপ্ত করা হয়, শাস্তি দেওয়া হয়, কারণ আমি ভালো কোনো আমল পৃথিবীতে করে আসতে পারিনি। কিন্তু সোমবার যেই দিন আসে, যেদিন নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেছিল আমার ভাতিজা, ওই দিন আমি যে একটা নেক কাজ করেছিলাম, আমি আমার দাসীকে মুক্ত করে দিয়েছিলাম, ওই দিন আসলেই আমার সমস্ত আযাবকে মওকুফ করা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি যে আঙ্গুল দিয়ে ইশারা করে তাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম, এই আঙ্গুলের মাথা দিয়ে আমি আঙ্গুলটাকে মুখের মধ্যে দিয়ে দেই, এটাকে মধুর মতো করে অনেক চমৎকার করে করে কিছু শরাব আমার মুখে আসে, আমি সেটাকে আমার কলিজা শীতল করতে পারি, ঠান্ডা করতে পারি। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আবু লাহাব একজন কাফের হওয়া সত্ত্বেও সে যদি আমার নবীকে মহাব্বত করে ভালোবেসে, সে যদি তার এই জন্মের দিবসে এসে শুধুমাত্র সামান্য কিছু আমল করার কারণে তিনি সমস্ত আযাব থেকে মুক্ত পেতে পারেন, তার আঙ্গুল দিয়ে যদি তাকে কিছু শরাব পান করার ব্যবস্থা করে, কলিজা ঠান্ডা করার ব্যবস্থা করা হয়ে থাকে, তাহলে আমরা এই কথা বিশ্বাস করি, নবীজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কথা শুনে নবীজির এই জন্মের দিনে কিংবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ভালোবাসা আমরা যে সমস্ত ভালোবাসা উদযাপন করে থাকি না কেন, নিঃসন্দেহে সেগুলো আমাদের জন্য নাজাতের কারণ হবে, বরকতের কারণ হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করে পৃথিবীতে চলে আসলেন। আব্দুল মুত্তালিব গিয়ে তার নাম রেখে দিলেন, তার নাম রাখলেন তিনি মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো যার প্রশংসা এই পৃথিবী জুড়ে চলতেই থাকবে, করতেই থাকবে, সমস্ত মানুষের মুখে মুখে তার কথা থাকবে। সম্মানিত উপস্থিতি, কিভাবে থাকবে? আমরা যে আজান দেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা যে নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনি আজান দিবেন, একামত দিবেন, কালেমা পড়বেন, প্রত্যেক জায়গায় জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ, নবীজির প্রশংসা আল্লাহ তাআলা সেট আপ করে রেখেছেন, ফিট করে রেখেছেন। পরি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ছিল এমন একটি পুত পবিত্রময় জীবনী, যেই জীবনের সাথে এই পৃথিবীর অন্য কারো জীবনের সাথে সামান্যতম কোনো পরিমাণেও কোনো মিল থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই রাতে তিনি সোমবার সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করলেন, ওই রাতেই আল্লাহ তাআলা বাইতুল ইজ্জতে পরিপূর্ণ কোরআন মাজিদকে নাজিল করে, একত্রে নাজিল করে দিলেন। নাজিল করার পরে বিভিন্ন ফেরেশতাদের দ্বারা সেই জায়গাটা পাহারা দেওয়া শুরু করলেন। এমনকি অন্যান্য সকল ফেরেশতা সহ সবার সেখানে যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হলো যে আজকে এখানে পবিত্রতম একটি রাত। বিভিন্ন ফেরেশতারা জানতে চাইলেন, জিনেদের মধ্যে অনেকে জানতে চাইল যে কেন আজকে আমাদেরকে নিষেধ করা হলো, কি আসমানে এমন আয়োজন, কি হয়েছে? তাদেরকে অবহিত করা হলো আজকে মক্কাতুল মুকাররমার সেই মরুভূমির মাঝে হযরতে আব্দুল্লাহর স্ত্রী, আব্দুল্লাহর পুত্র নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ নামে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, সেই কারণে আজকে পৃথিবীতে এত আয়োজন চলেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ জিনেদেরকে আকাশে যাতায়াত করা বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত ফেরেশতাদের মধ্যে একটি সংক্ষিপ্ত পরিসর করা হয়েছে যে এই কয়জন ফেরেশতা ছাড়া আর কেউ এখানে আর আসতে পারবে না। এভাবে করে করে বিভিন্ন বাধ্যবাধকতা চলে আসছে। তারা জানতে চাইলেন, বুঝতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন জন্মগ্রহণ করার কারণে সমগ্র পৃথিবী জুড়ে আল্লাহ তাআলা বিভিন্নভাবে এটাকে উদযাপনের একটি ব্যবস্থা করে দিলেন। পরি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরে তার মায়ের দুধ অল্প কিছু সময় শুধুমাত্র পান করতে পেরেছেন। ওই সময়ের সিস্টেম অনুযায়ী তাকে তায়েফের জমিনে হযরতে হালিমাতুস সাদিয়ার কাছে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হলো। এখানে ইতিহাসটি ছিল খুব লম্বা, তো হালিমাতুস সাদিয়া তাদের বাড়িতে আসছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিলেন। তিনি যখন কোলে নিলেন দেখলেন যে এই সন্তানটি তার দুধ পান করছে, এমনকি দেখতে এত চমৎকার, এত সুন্দর। তিনি দেখলেন যে আমি যখন তাকে কোল কোলে নিলাম মনে হয় যেন আমার কোলটা আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি আসার সময় সবার পিছনে আসতে হয়েছে, কারণ আমি যে উঠে করে এসেছি বা আমার যে অবস্থান ছিল ভালো কোনো অবস্থান নেই, আমি এটাকে নিয়ে নিলাম। চিন্তা করলাম প্রথমে যে ইয়াতিম ছেলে, বাবা নাই, কিন্তু পারিশ্রমিক কেমন হতে পারে, তথাপিও আমি তাকে কোলে নিলাম, বরকতপূর্ণ মনে করে আমি তাকে যখন রওনা করলাম, আমি দেখলাম সবার শেষে আমি আমার উট নিয়ে রওনা করেও সকল উটগুলোকে অতিক্রম করে আমি সবার সামনে চলে গিয়ে সবার আগে আমি তায়েফে আমি আমার বাড়িতে গিয়ে হালিমাতু সাদিয়া গোত্রে আমি সেখানে পৌঁছে গেলাম। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জায়গাগুলোতে তিনি পদচারণা করেছেন প্রত্যেকটি জায়গা বরকতপূর্ণ হয়ে যাচ্ছে। আমেনা বললেন, আমি যখন আমি যখন আমার পুত্র সন্তানকে দিয়ে দিলাম, আমি মনে হয় একটা বিশাল একটা অনুভব করলাম, ফাঁকা ফাঁকা খালি খালি অনুভব করলাম। তিনি তাকে দিয়ে দিলেন, মাথায় হাত রেখে একটু দোয়া করে সন্তানকে তিনি আরেকজনের কাছে ওই সময়ের সমাজের সিস্টেম অনুযায়ী তিনি সাদ গোত্রের হালিমাতু সাদিয়ার কাছে তিনি দিয়ে দিলেন। তো হালিমাতু সাদিয়া বলছেন, আমি যখন তাকে নিয়ে আসলাম, আসার পরে আমি দেখলাম যেই উঠে করে আমি এসেছি, উঠে এতক্ষণ ছিল হ্যাংলা, চিকন ছিল, কিন্তু বাড়িতে এসে পৌঁছে যাওয়ার পর আমি দেখলাম তার এখন স্বাস্থ্য হৃষ্টপুষ্টতা অন্যগুলোর চাইতে আলাদা রকমের, অনেক স্বাস্থ্যবান দেখা যাচ্ছে। আমি সন্দেহ করছি এটা কি আমার উটটা কিনা, কিন্তু সব মিলিয়ে দেখলাম এটা আমার উট। শুধু তাই নয়, এই উটের ওলানে দেখি যে অনেক পরিমাণে দুধ। আমার যতগুলো বকরি ছাগল ছিল, যতগুলো খেজুর গাছ ছিল, যতগুলো ফল গাছ ছিল, প্রত্যেকটি ফল গাছ থেকে ব্যাপক পরিমাণে ফল ফলন শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। সমস্ত খেজুর গাছ থেকে পরিপূর্ণভাবে খেজুরে ভরপুর হয়ে গেল, সমস্ত বকরিগুলোর ওলানে দুধ এসে ভরে গেল। আমি দেখলাম শুধুমাত্র বারাকাত আর বারাকাত আর বারাকাত পরি সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই জায়গাগুলোতে পদচারণা করেছেন, যেভাবে গিয়েছেন, সকল জায়গাতে বারাকাত। হালিমাতুস সাদিয়া বলেন, আমি মুহাম্মদকে সব সময় ডান পাশের দুধটাকে আমি খাওয়াতে পারতাম, একটা দুধ খাওয়াতে পারতাম, আর একটা দুধ আমি তাকে মুখে দিতে পারতাম না। কারণ আমার মুহাম্মদ যেভাবে আমার দুধ পান করতো, ঠিক একইভাবে আমরা গরিব হয়ে যাওয়ার কারণে আমরা ধাত্রী এই দায়িত্ব পালন করতাম, মানুষের বাচ্চাকে দুধ পান করিয়ে টাকা নিতাম। আরেকটা পুত্র সন্তান আমি পালতাম, সে এক পাশের দুধ খাবে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাশের দুধ খেতেন। ওনাকে বারবার চেষ্টা করেও অপর পাশের দুধ আমি তাকে খাওয়াতে পারিনি। তিনি চিন্তা করলেন, আমি প্রথমে বুঝতে পারিনি কেন এমন হয়, পরে বুঝলাম এই ছেলেটি একজন নীতিবান ছেলে। সে চিন্তা করলো যে আমি এক পাশের দুধ খাবো, আর আমার আরেক যে দুধ ভাই আছে সে আরেকটা দুধ পান করবে, আমি একাই যদি দুইটা থেকে খাই তাহলে আমার ভাইয়ের হক নষ্ট হবে। সুবহানাল্লাহ। বালক ছেলে, বাচ্চা মানুষ, কি আর এখনো এই পরিমাণে বুঝ হয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা যেটা পাই, এর আগের নবী রাসূলদের থেকে আমরা যেটা পাই, যারা নবী তারা ছোটবেলা থেকে তাদের নবীর যেই আচরণ, নবীর যেই চরিত্র, নবীর যেই স্পষ্টতা, এই সবগুলো তাদের ছোটবেলা থেকে পরিলক্ষিত হয়। সুবহানাল্লাহ। আমরা ইতিমধ্যে অন্যান্য নবী রাসূলদের জীবনীও পড়েছি। নবীদের বিষয়টা হলো সম্পূর্ণ আল্লাহর সাথে সম্পৃক্ত। পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন প্রত্যেককেই আল্লাহ তাআলা সিলেকশন করে পাঠিয়েছেন। এমন কিছু হয় নাই যে অমুক অঞ্চল থেকে সব মানুষ ভোট দিয়ে একটা মানুষকে নবী বানিয়ে দিচ্ছে। বিষয়টা কি এমন ছিল? নবী রাসূলদের সিস্টেম ছিল স্বয়ং আল্লাহ প্রদত্ত। আল্লাহ নিজেই সিলেক্ট করতেন, নিজেই ঠিক করতেন, নিজেই নবুয়ত এবং রিসালাত দিতেন, এবং যাদেরকে দিতেন তারা ছোটবেলা থেকেই মাসুম থাকতো। আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ কুল্লুহুম মাসুমুন, প্রত্যেক নবী রাসূলরা হলো মাসুম, বেগুনাহ। তারা ছোটবেলা থাকতেই তাদের চরিত্র চলাফেরা ছিল অন্যরকম। ঠিক সেভাবেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মধ্য থেকে ছিলেন আলাদা, তিনি অন্য কারো মতো হননি। ছোটবেলা থেকে তিনি তার নিজের অধিকার, মায়ের অধিকার, ভাইয়ের অধিকার, প্রত্যেকের অধিকার নিয়ে তিনি সোচ্চার ছিলেন। ঠিক সে কারণেই দুধ পান করার ক্ষেত্রেও তিনি তার ভাইয়ের দুধ পান করার জন্য কখনো চেষ্টা করেননি, এমনকি তাকে জোর করে খাওয়াতে চাইলেও তিনি সেখানে কখনো মুখ লাগিয়ে এক ঢোক দুধ সেখান থেকে তিনি পান করেননি। এতে বোঝা যায় অবুঝ ছিলেন, ঠিক আছে, আমরা মনে করতে পারি অবুঝ, নাবালক মানুষ, ছোট মানুষ, কিন্তু বিষয়টি তা নয়, বরং আল্লাহ তাআলা জন্মগতভাবেই তাকে নবুয়ত এবং রিসালাত দিয়ে ভরপুর করে রেখেছেন। জন্মগতভাবেই তিনি নবী, জন্মগতভাবেই তিনি যে নবুয়তের একটা নূর সেটা তিনি নিয়ে এসেছেন বিধায় ছোটবেলা থেকেই তাকে কেউ আহ, নীতির বাহিরে কোনো কাজ তাকে দিয়ে করাতে পারেননি। পরি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, সাদ গোত্র থেকে হযরতে হালিমা তিনি নবীজিকে নিয়ে আসলেন। এসে তার মায়ের কাছে দিয়ে যতগুলো টাকা পয়সা পাবেন, যা কিছু লেনদেন ছিল সবকিছু চূড়ান্ত করে ক্লিয়ার করে তিনি চলে গেলেন। তিনি যাওয়ার সময় খুব কান্নাকাটি করলেন, আল্লাহ রাসূলের মাথায় হাত বোলালেন, বুকের সাথে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আমি এ পর্যন্ত বহু শিশু লালন পালন করেছি, কিন্তু মুহাম্মাদের মতো এত চরিত্রবান, এত চমৎকার চেহারার অধিকারী আর কোনো বাচ্চাকে আমি আজও পাইনি। তার মতো তো ছোট্ট বয়সে ইনসাফপূর্ণ যতগুলো বিষয় আমি দেখেছি তাকে আলাদা করে আমি দেখতাম। খেলতে গেলে আমি লক্ষ্য রাখতাম, গোসল করতে গেলে লক্ষ্য রাখতাম, প্রত্যেকটি পদচারণা আমি দেখেছি সে এক মহামানব হবে। দুধমা হিসেবে তার জন্য আমি মন থেকে দোয়া করে গেলাম। সুবহানাল্লাহ। এভাবে তিনি রেখে গিয়েছেন ঠিক, তবে তিনি অজস্র পরিমাণে কেঁদেছেন। এই কাঁদতে কাঁদতে তিনি সেখান থেকে বিদায় হয়েছেন।